একটাই, মুসলিম জাতির জীবন একটা নয়, তার জীবন আর একটা রয়েছে, সেটা হচ্ছে পরকালীন জীবন, তাকে হিসাব দিতে হবে। তো আমাদের শিক্ষাটা হবে পরকালমুখী। যখন শিক্ষা হবে পরকালমুখী, যে এই শিক্ষা অর্জন করতে পারবে, পরকালমুখী হতে পারবে, সে কখনো দুর্নীতির সাথে আপোষ করতে পারে না, সে কখনো সুদ ঘুষের সাথে আপোষ করতে পারে না, সে কখনো অন্যায়ের সাথে আপোষ করতে পারে না। যদি তার শিক্ষাটা, যদি তার শিক্ষা নীতিটা পরকালমুখী হয়, দুনিয়া বিমুখী হয়, তাহলে এই শিক্ষাই তাকে উচ্চ শিখরে পৌঁছাবে। এই শিক্ষার মাধ্যমে সামাজিকভাবে শিক্ষার সংস্কার হবে। এই জন্য সালাফি মানহাজের সমাজ সংস্কারের পূর্ব শর্ত হলো চেঞ্জ অফ এডুকেশন, শিক্ষার পরিবর্তন। প্রচলিত শিক্ষা নয়, শিক্ষা হতে হবে ইসলামী শিক্ষা, যে শিক্ষা মানুষকে পরকাল বোঝাবে, যে শিক্ষা মানুষকে ইসলাম বোঝাবে, যে শিক্ষা মানুষকে সহি হাদিস বোঝাবে, সহি মানহাজ বোঝাবে, বিশুদ্ধ আকীদা বোঝাবে, এরকম শিক্ষাই বাস্তবায়ন করতে হবে। এই শিক্ষাই জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমাজে বাস্তবায়ন করেছেন, যার কারণে সমাজটা তিনি সুন্দর করতে সক্ষম হয়েছেন। আজকের শিক্ষা দুনিয়ামুখী শিক্ষা, পরকাল বিমুখী শিক্ষা। এই শিক্ষার মাধ্যমে সে দুনিয়াকে চিনতে পারে, দুনিয়ার মুনাফা সে বুঝতে পারে, দুনিয়ার সে খেলতামাশা এগুলো সে চিনতে পারে, কিন্তু সে আল্লাহকে চিনতে পারে না, সে রাসূলকে চিনতে পারে না, সে পরকালকে চিনতে পারে না, পরকালে যে জবাবদিহি রয়েছে এগুলো সে বুঝতে পারে না। যার কারণে সমাজে আজকে হানাহানি, যার কারণে সমাজে আজকে বিশৃঙ্খলা, যার কারণে সমাজে আজকে দুর্নীতি, যার কারণে সমাজে আজকে সুদ ঘুষ দিয়ে পরিপূর্ণ। সম্মানিত উপস্থিতি, এই প্রচলিত শিক্ষাকে ডিলিট করে, চেঞ্জ করে আমাদের ইসলামিক শিক্ষা বাস্তবায়ন করতে হবে যে কোনো মূল্যে। সম্মানিত উপস্থিতি, এজন্য গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে চলেছে আমাদের দৌলতপুর আহলে হাদিস লাইব্রেরি। শিক্ষার ক্ষেত্রে এই লাইব্রেরির ভূমিকা অপরিসীম। একটা সমাজকে সুন্দর করতে গেলে সমাজে পড়ার কোনো বিকল্প হয় না। এই জন্য সমাজ সামাজিকভাবে যে অধ্যয়ন, বই পুস্তক ঘাটা, কোরআন হাদিস ঘাটা, ওইর আলোকে জীবনকে উদ্ভাসিত করার জন্য সেই জ্ঞান অর্জনের বিকল্প নেই, যার কারণে আমাদের দৌলতপুর আহলুল হাদিস এই লাইব্রেরি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। আমরা সামাজিকভাবে, আমরা পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবে এই যুব সম্প্রদায়কে আমরা অবশ্যই উৎসাহিত করব এবং যে কোনো বিপদে, যে কোনো প্রজেক্টের ক্ষেত্রে আমরা তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে উৎসাহিত করব, যেন আমাদের এই শিক্ষাটা যেন কিয়ামত পর্যন্ত, আমাদের এই লাইব্রেরিটা যেন কিয়ামত পর্যন্ত আমাদের কিশোরগঞ্জ মারকাজ আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা এতিমখানা, যেখানে সহিহ বুখারী এবং মুসলিমের দার্স হয়, এটা যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে এই সমাজে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুক। আমাদের যুবকদের মাধ্যমে এই কার্যক্রমগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জারি রাখুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সহিহ মুসলিম শরীফের হাদিসটি এসেছে। ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরাফা আলা উতুমি মিন আতুমিল মদিনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সুউচ্চ একটা দুর্গের উপর অবস্থান করে তিনি বললেন, হাল তারাউনা মা আরা, আমি মুহাম্মদ যা দেখি তোমরা কি সেটাই দেখতে পারো? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখি তোমরা কি সেটাই দেখতে পারো? সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইন্নী লা আরা মাওয়াকিল ফিতানি খিলালা বুয়ুতিকুম, আমি তোমাদের বাড়ির অভ্যন্তরে এমনভাবে ফিতনা পতিত হতে দেখছে, এমনভাবে ফিতনায় আচ্ছন্ন হতে দেখছে, কামাওয়াকিল কতরে, যেমনভাবে মুষলধারে বৃষ্টিপাত হয়, মুষলধারে বৃষ্টিপাত হলে যেমন দৌলতপুর এলাকা ভিজে যায়, মুষলধারে বৃষ্টিপাত হলে যেমন কিশোরগঞ্জ ভিজে যায়, মুষলধারে বৃষ্টিপাত হলে যেমন সারা বাংলাদেশ ভিজে যায়, মুষলধারে বৃষ্টিপাত হলে যেমন সারা বিশ্ব ভিজে যায়, অনুরূপভাবে তোমাদের বাড়ির অভ্যন্তরে ফিতনা দিয়ে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। সম্মানিত উপস্থিতি, আমি বলি না এটা আপনার বাড়ির টিভি, আমি বলি না এটা আপনার ছেলে সন্তান যারা অশ্লীলতার মধ্যে জর্জরিত রয়েছে, আপনার টিভিতে সারাদিন নোংরা নাচ গান চলে। সম্মানিত উপস্থিতি, আপনি সতর্ক থাকবেন, এটা হয়তোবা আপনার টিভি, হয়তোবা আপনার ছেলে মেয়ে, হয়তোবা আপনার বিবি বাচ্চা, যারা আজকে অনইসলামিক কার্যকলাপে লিপ্ত, যারা পরিবারে সবসময় সেই অন্যায় কাজের সঙ্গে লিপ্ত রয়েছে। এই জন্য পরিবারকে সংশোধন করুন, বাড়ি ঠিক করুন, যেন বাড়িতে ফিতনা কোনো ক্রমেই আচ্ছন্ন করতে না পারে, প্রবেশ না করতে পারে। এজন্য অবশ্যই আপনাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে কর্তা হিসেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত হাদিস থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং আমাদের সামাজিকভাবে আমরা শিক্ষার ক্ষেত্রে যেন আমরা আমাদের জীবন দশায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি এবং যারা ভবিষ্যৎ প্রজন্ম চলে আসবে তাদেরকে যেন আমরা এই সামাজিকভাবে যে দায়িত্বগুলো রয়েছে এগুলো যেন ঠিকভাবে আমরা তাদের উপর অর্পণ করতে পারি, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিশোরগঞ্জ এই মারকাজ আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মাদ্রাসা এতিমখানা, তার সাথে রয়েছে আমাদের দৌলতপুর আহলে হাদিস লাইব্রেরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইটাকে যেন কিয়ামত পর্যন্ত কবুল করেন। আরেকটি সবচেয়ে বড় আমাদের পাওয়া সেটা হচ্ছে আমরা আলেম সমাজে বসবাস করি, যার প্রত্যেকটা বাড়িতে আলেম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্রমধারাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত বজায় রাখেন। লক্ষ লক্ষ কোটি কোটি আলেম যেন এই দৌলতপুর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে সুস্থতা দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ما شاء الله، جزاه الله أحسن الجزاء لحسن خطبته المهمة. অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি শেখ বিলাল হোসেন হাফিজাহুল্লাহ তাআলাকে অত্যন্ত চমৎকার সুন্দরভাবে আমাদের মাঝে নসিহামূলক আলোচনা পেশ করার জন্য।